আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে পঞ্চম অধ্যায় শুদ্ধাচার চর্চা করি মর্যাদার জীবন করি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে যে কাজগুলোতে আমি বিব্রত বোধ করি সেগুলো কি কি, শ্রেণীতে ও বিদ্যালয়ে, তারপরে পরিবারে, তারপরে আমাদের হচ্ছে কি অন্যদের সঙ্গে। অর্থাৎ এগুলো এখানে কি করতে হবে, আলোচনা করতে হবে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটা সেখান থেকে দেখতে পারো। তাহলে চলো আমরা এই সবগুলো পূরণ করার আগে একটু পড়ে নেওয়া যাক যে আসলে আমাদেরকে এখানে কি বলতেছে। যে চলো তাহলে এবার আমরা একটু সময় নিয়ে ভাবি নিজেদের জীবনের অন্যান্য পরিস্থিতিতে এমন আর যে সকল অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে যা অন্য কেউ জানে না এবং আমি জানাতেও চাই না, কিন্তু তা মনে পড়লে আমি নিজের কাছে বিব্রত হই বা ছোট লাগে। তাহলে কখনো কখনো মনে হয় যে এই কাজটা না বললেও পারতাম, অর্থাৎ এই কথাটা না বললেও পারতাম, কিংবা কাজটি হঠাৎ করে করে ফেললাম, কিন্তু এখন মনে হচ্ছে ঠিক করিনি। তা হতে পারে শ্রেণীতে, তা হতে পারে পরিবারে, কিংবা অন্য কোথাও। তাহলে নিজের চিন্তা থেকে এমন আরো কিছু ঘটনা অপর পৃষ্ঠার সঙ্গে নিজের মতো করে সংক্ষেপে লিখে নেই, কারোর সঙ্গে শেয়ার করার প্রয়োজন নেই। অর্থাৎ চলো আমরা এইবার যে কাজগুলোতে আমি বিব্রত বোধ করি সেটা শ্রেণীতে বা বিদ্যালয়ে হতে পারে, পরিবারে হতে পারে বা অন্যদের সঙ্গে হতে পারে। চলো আমরা এই ছকের কিছু নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমরা সর্বপ্রথম কি বলতে পারি যে যে কাজগুলোতে আমি বিব্রত বোধ করি সেটা শ্রেণীতে ও বিদ্যালয়। তাহলে শিক্ষক ক্লাসে একদিন একটি একক কাজ করতে দিয়েছিল। আমার সামনে ও পিছনে সহপাঠীদের খাতা লক্ষ্য করে আইডিয়া নিয়ে একক কাজটি সম্পূর্ণ করেছি। আমি ভালো ফলাফল করেছিলাম, কিন্তু বন্ধুদের থেকে আইডিয়া নিয়ে কাজটি করায় আমি মাঝে মাঝেই বিব্রত বোধ করি। আবার হচ্ছে পরিবার। তাহলে পরিবারে কেমন বিব্রত কাজ থাকতে পারে যে মা মা বাবা আমাকে বাসায় একা রেখে একদিন ডাক্তারের কাছে গিয়েছিল। পাশের বাসার বন্ধু নিয়ে খেলা করতে গিয়ে আমি কাচের পাত্র ভেঙে ফেলি। মা বাবা বাড়িতে এসে ভাঙ্গার কারণ জিজ্ঞেস করলে আমার বন্ধু খেলতে গিয়ে ভেঙেছে বলেই জানায়। তাহলে এই ঘটনার জন্য এখনো আমি বিব্রত বোধ করি। তারপরে অন্যদের সঙ্গে, যেমন আমার খুব কাছের বন্ধু একটি গোপন কথা বিশ্বাস করে আমাকে বলে এবং গোপন রাখতে বলে। একদিন গল্প করার সময় বন্ধুদের সামনে গোপন কথাটি বলে ফেলি এবং এই কাজটির জন্য আমি এখনো বিব্রত বোধ করি।
তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এবার তারপরে কি বলতেছে যে এবার আমরা আবার নিজেদের ঘটনায় ফিরে যাই, ভেবে দেখি যে সেদিনের ঘটনা যেভাবে ভেবেছিলাম, অনুভব করেছিলাম, আজও কি তেমন মনে হচ্ছে, আর কি কি ভাবনা হচ্ছে এবং তাতে কেমন অনুভব করছি এবং ওই ঘটনা ঘটলে কি করতাম তা অপর পৃষ্ঠায় সেদিনের ঘটনা আজকের ভাবনা ছকে লিখে নেই। তাহলে দেখো এই যে আমাদের এখানে একটা ছক দেওয়া আছে, কি বলছে যে সেদিনের ঘটনায় আজকের ভাবনা। তো চলো আমরা এই ছকটাকে একটু পূরণ করে ফেলি এবং নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে এখানে কি বলতেছে যে সেদিনের ঘটনায় আজকের ভাবনা, এখানে কি কি থাকবে? ঘটনা থাকবে, আমার চিন্তা থাকবে, অনুভূতি, ঘটনাটি এখন ঘটলে কি করতাম এবং এর কারণ কি, এগুলো আমাকে কি করতে হবে, লিখতে হবে। যে ঘটনা এক, তার মানে চিন্তা কি ছিল আমার, যে সেদিন যেভাবে চিন্তা করেছি এখনো বিষয়টা সেভাবে চিন্তা করছি। তারপর অনুভূতি কি, যে ঘটনাটির জন্য এখনো আনন্দবোধ করি এবং নিজের সততার জন্য গর্ববোধ করি। তারপর ঘটনাটি এখন ঘটলে কি করতাম, যে ঘটনাটি আমার সাথে এখন ঘটলে আমি আগের কাজটি করতাম, কারণ কি যে আমি সব সময় সৎ থাকতে চাই এবং ভালো মানুষ হিসেবে বাঁচতে চাই। এবার তারপরে হচ্ছে ঘটনা দুই, এখানে কি বলতে পারি যে সেদিনের ঘটনায় নিজেকে ওই পরিস্থিতি থেকে রক্ষা চিন্তা করেছি এবং বন্ধুর সাথে ঘটে বন্ধুর সাথে ঘটে যাওয়া ঘটনার সাথে সাথে তার সঠিকভাবে উপস্থাপনা করতে চাই। তারপরে কি বলতে পারি যে ঘটনাটির জন্য এখনো আমি অস্বস্তি ও বিব্রত বোধ করি। তারপর ঘটনাটি এখন ঘটলে আমার দায় এড়িয়ে না চলে নিজের কাজটিকে সঠিকভাবে উপস্থাপন করতাম। তারপরে নিজের মর্যাদা ক্ষুণ্ণ হবে এমন কাজ থেকে নিজেকে বিরত রাখতে চাই। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এইবার আমাদের তারপরে যে আলোচনা আছে, আমরা যদি একটু নিচে যাই, যে আমাদের কিছু কাজ দেওয়া আছে, আমি এগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।